মক্কায় যখন নামাজ পড়তেন উটের পচা নাড়ি ভরি আল্লাহ রাসুলাম ঘাড়ে আর পিঠের উপর চাপিয়ে দেয়া হতো আমাদের কার কার পিঠের উপর নামাজ অবস্থায় উটের বা গরুর নাড়ি ভরি দেয়া হয়েছে এলাকায় আছে কেউ নাই তায়েফের ময়দানে আল্লাহ রাসুলাম দাওয়াত দিতে গেলেন নিজের লাভের জন্য না তায়েববাসীদের লাভের জন্য খে না খে দিন প্রচারের কাজে নিজেকে দিয়েছ বিলিয়ে তাই ফেরে কাফিরে রা চিনল না দুষ্ট ছেলেদের পিছু দিল লেলিয়ে পাথরেরা ঘাতে ক্ষত বি ক্ষত হয়ে সারা শরীর থেকে রক্ত ছরে হেরা সুল তোমাকে বলি আমি কেমন করে হাজার ব্যথা বেদনার পরে ফিরে আসোনি তুমি আপন ঘরে দিনের তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মাদিনাই মক্কা ছেড়ে সুল তোমাকে ভুলি আমি কেমন করে এরা সুল তোমাকে ভুলি আমি কেমন ঠিক কি না তাই ময়দানে রক্তাক্ত হলেন তিন তিনটা জায়গায় দেখে এসেছি আমি এখানে আহত করা হল আবার উঠে দাঁড়ালেন আবার পাথর মারা হলো কোন গায়ে পাথর মেরেছ তোমরা এরকম সুন্দর শরীর পৃথিবীর কোন দ্বিতীয় মানুষের ছিল নাকি এত সুশ্রী মানুষ শুভ্র মানুষ পরিচ্ছন্ন মানুষ দুনিয়াতে দ্বিতীয়টা ছিল না এত নুরা নিচে আর মানুষ পৃথিবীতে দ্বিতীয়টা নাই এই মহানবীকে ওরা পিটিয়ে রক্তাক্ত করেছে পাথর মেরে রক্তাক্ত করেছে তিনবার গেছি ওদের লাভের জন্য ওরা আমারে মারল আহ তারপরে কি রেগে গিয়েছেন কারণ রেগে গেলেন তো হেরে গেলেন কোনোভাবে রাসু সাহসলাম রাখতেন না নিজের উপর অত্যাচার আসলে রাসুল সাহসালাম রাগেন নাই আনসর আল্লাহ আল্লাহ রাসুলের খাওয়া দেব ছিল উনি বললেন কুতু এমসি মা রাসূলুল্লাহ আমি একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে কোথাও যাচ্ছিলাম ওয়া আলাইহি বুরদুন্নাজরানি তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গায়ে ছিল নাজরান থেকে আনা একটা চাদর আপনারা চাদর পরেন না শীতকালে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চাদর পরতেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি নাজরান দেশ থেকে আনা একটা চাদর পরেছেন গালিজুল হাসিয়া যেই চাদরের এই কর্নারের ডিজাইনটা ছিল খসখসে কি ছিল হটাতে বেদুঈন এসে রাসুল সাঃ চাদর ধরে টান দিল টান দেওয়ার সাথে সাথে রাসুল সাঃ এর ঘরেরই চামড়া ছিড়ে গেল এই খসখসে যে ডিজাইন চাদরের এই খসখসে ডিজাইন ঘর আর Kader এখানে যখন টান খেলো এই খসখসে ডিজাইনের দাগ বসে গেল রাসুলের চামড়া ছিড়ে গেল ঘরে সে টান দিয়ে বলিয়া মুহাম্মদ মুরলি মিন মালিল্লাহ আসছে বিক্র করতে মূলত ভিক্ষা চাওয়ার ডিজাইন দেখছেন যার কাছে ভিক্ষা চেয়েে চাদর ধরে টান এসে বলে বেদুইন তাদের মধ্যে সভ্যতা ছিল না ইয়া মুহাম্মাদ ও মুহাম্মাদ মুরলিমিন মালিল্লাহ ও মুহাম্মাদ আমার খাওয়ার মতো টাকা নাই তুমি আদেশ করো বাইতুল মাল থেকে যেন আমারে কিছু টাকা দেয় আর সে ভিক্ষা করতে ভিক্ষা করতে আয়েশা চাদর ধরে dise টান ঘরের রক চামড়া ছেঁড়ে গেছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম ব্যথা পেয়েছেন ফালতাফা তালাইহি রাসূলুল্লাহ আল্লাহ রসুল তার দিকে তাকালেন তাকিয়ে ফা দহিক একটা মুচকি হাসি দিলেন আমি রাস্তা দিয়ে চাদর গায়ে দিয়ে হাঁটতেছি এক ফকির আইসা কয় ভিক্ষা দেন টাকা দেন বলে আমার চাদর টান দিছে আর চাদরে আমার ঘরের চামড়া ছিঁড়ে গেছে কি করব আমি আপনি কি করবেন হ্যাঁ কোনি আচ্ছা তা আমরা ঠিকই ওরে ধরে মায়ের দিতাম তাই না আজকে ওর একদিন কে আমার একদিন ভর্তা বানায় ফেলতাম ওরে পিঠা রাগের চোটে ঠিক কিনা আল্লাহ রাসুল ইসলাম ট্রাই টু থিঙ্ক অ্যাবাউট ইট ট্রাই টু পন্ডার অন দ্য স্টোরি এই মরাল অব দ্য স্টোরি কি রাসুল ইসলামের প্রফিটিক স্টোরি থেকে আপনাকে ভাবতে হবে ভিক্ষা করতে এসে চাদর ধরে টান দিয়ে খারের চামড়া ছিঁড়ে ফেলেছে রাসুল তাকিয়ে মুচকে হাসি দিলেন আশে দিয়ে বললেন যাও বাইতুল মাল থেকে কিছু সম্পদরে দিয়ে দাও কি নবী ছিলেন তার মানে উনার গায়ে যত আঘাতি আসতো কখনো উনি রাখতেন তবে মাঝে মাঝে রাখতেন যদি আল্লাহর বিধান লংঘিত হতো তখন বিশ্ব নবী রেগে যেতেন আল্লাহর জমিনে আল্লাহর বিধান লংঘিত হলে এই লোকটা রেগে যেতেন প্রিয় নবী তখন সহ্য করতেন না এক সাহাবী এসে বললেন ইয়া রাসূলুল্লাহ এমন ইমাম পাঠিয়েছেন আমাদের এলাকায় বড় বড় দিয়ে নামাজ পড়ায় এত বড় সুরা দিয়ে পড়ে তার পিছনে দাঁড়িয়ে থাকার ক্ষমতা আমার নাই এই কথা শুনে বিশ্ব ইসলামের বিধান এখানে লঙ্ঘিত হচ্ছে ঠিক কিনা এত রাখলেন চেহারা আগুনের গোলার মতো লাল হয়ে গেল ওই সাহাবিকে ডেকে পাঠিয়ে ধমকালেন খবরদার তোমরা মানুষকে দিন থেকে ভাগিও না সহজ করে ইসলামকে উপস্থাপন করো জামাতের ইমামতির চান্স পেলে লম্বা কেরাত পড়ো না একটা মিডিয়াম স্ট্যান্ডার্ড রেখে কেরাত করবা কারণ তোমার পেছনে অসুস্থ লোক থাকতে পারে মুসল্লি মুসাফির থাকতে পারে তাই না আবার মদিনাতে বনু махজুমিয়া গোত্রের এক নারী চুরিতে ধরা পড়ল কিসে চুরির বিধান কি আস-সারিকু ওয়াস-সারিকাতু

ওটা গভর্নমেন্ট করবে রাসুল সাহা ছিলেন চিফ অফ দ্য গভর্নমেন্ট রাসুল সাহা ডান হাত কেটে দিবে কিন্তু যেই মেয়েটা চুরি করছে এলাকার খুব সম্ভ্রান্ত বংশের মেয়ে অনেক সময় হয় না এমপির মেয়ে চেয়ারম্যানের মেয়ে বড় বিজনেস ম্যাগনেটের মেয়ে ছেলে অন্যায় করে ফেলছে একটা জানা নাই এখন সাহাবিরা দেখলেন মদিনায় যদি বিশ্বনবী এই চুরির বিচার কার্যকর করে মেয়েটার হাত কেটে দেয় এই মেয়েটার সম্ভ্রান্ত বংশের লোকেরা বিশ্বনবীর উপর চড়াও হবে নতুন করে দাঙ্গা বাঁধবে সবাই যে বিশ্বনবীর কাছে বলবে কিন্তু কেউ সাহস পায় না ওসাম বিন যায়েদ বিশ্বনবীর ভালোবাসা বড়ই পছন্দ করতেন বিশ্বনবী সাইয়েদনা ওসামা বিন যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সবাই বললেন ওসামা তুমি যাও তোমারে বিশ্বনবী বড্ড ভালোবাসে তুমি বললে তোমার কথা নবী ফিরাবে না সাইয়েদনা ওসামা জয়ে বললেন ইয়া রাসূলুল্লাহ সবাই মিলে আমারে পাঠিয়েছে যেন আমি সুপারিশ করি যদিও বনু মাখযুমিয়া গোত্রের মেয়েটা চুরিতে ধরা পড়েছে মেটা আসলেই চোর চুরি করেছে কিন্তু বড় একটা বিষয়কে খেয়াল করে নবী সবার সুপারিশের কারণে এই মেয়েটার হাত আপনি কেটে দেন না এই কথা বলার সাথে সাথে বিশ্বনবীর চেহারাটা আগুনের গোলার মতো লাল হয়ে গেল খেপে গেলেন বিশ্বনবী রেগে গেলেন আর বললেন এত বড় সাহস কোথ থেকে সামা এটা তো আল্লাহ আইন চোর চুরি করলে হাত কাটো কার আইন বাংলাদেশে যদি এই আইন চালু হয় চোর খুঁজে পাওয়া যাবে দেশের টাকা যারা চুরি করে এদেরকে পাওয়া যাবে পেঁয়াজের দাম যারা বাড়ায় এদের খুঁজে পাওয়া যাবে মজুদারদেরকে আর খুঁজে পাওয়া যাবে না সব চোর মানুষ হয়ে যাবে ঠিক কিনা একটা বিচার যদি করে সরাসরি সম্প্রচার সব টিভিতে লাইভ ব্রডকাস্ট আমরা দেখলাম সরের হাত কাটতেছে কিভাবে এরপরে চুরি করার আগে 10 বার ওর আত্তা কেঁপে উঠবে রাসুল সাল্লাল্লাহু আলাইহি বললেন এটা আল্লাহর আইন কেমন করে তুমি সুপারিশ করো আল্লাহ আইন থামানোর জন্য লাউকা ফাতিমাতু বিনতে মুহাম্মাদিন সরাকাত লাকা মুহাম্মাদুন ইয়াদাহ আজকে আমার কলিজার টুকরা নয়নের পুটুলি ফাতেমা ও যদি চুরিতে ধরা পড়তো আমি ফাতেমার হাতটা কেটে দিতে এক সেকেন্ড দেরি করতাম না আমার মেয়ে ফাতেমাও যদি চুরি করতো আমি হাত কেটে দিতে দেরি করতাম না রেগে যেতেন প্রচন্ড এমনে রাখতেন না কেউ আক্রমণ করলে ব্যথা ব্যথা দিলে কষ্ট দিলে রাখতেন না কিন্তু আল্লাহর জমিনে আল্লাহর বিধান যখন লঙ্ঘিত হতো আল্লাহ রাসুসাম রেগে যেতেন তাহলে কোথায় রাগ করবেন আর কোথায় করবেন না বোঝা গেছে তো সব জায়গায় রাগ করা যাবে এজন্য মুত্তাকিনদের দুই নাম্বার বৈশিষ্ট্য ওয়াল কাযিমিনাল গায়দা মুত্তাকিনরা রাগ দেখায় না মেজাজ দেখায় না বরং মুত্তাকিন বান্দারা আল্লাহর খুশির জন্য নিজের রাগ আর ক্রোধকে নিয়ন্ত্রণ করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি আল্লাহর বিধান লঙ্ঘিত হলেই রেগে যেতেন এছাড়া রাখতেন না একবার তাহাজ্জুদের সময় সাইয়েদনা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আর ফামা রাদি আল্লাহ আনহাকে ডাকতে গেলেন তাহাজুত করার জন্য কিসের জন্য যে ডাকলেন দরজায় কড়া নাড়লেন আলী ওঠো ফিমা ওঠো কিন্তু বললেন কি জন্য উঠবো আল্লাহ রহস্লাম বললেন তাহাজ্জুতের জন্য আলী রাদি আল্লাহাল একটু কৌশল করে বললেন আমাদের রুহু তো আল্লাহর হাতে কার হাতে আল্লাহ যখন রুহু ফিরাই দিবে তখন ঠিকই উঠবো পরবো তাহাজুতের নামাজ পড়বো পরবো রুহুটা ফিরে আসুক পরবো এটা কৌশল করলেন তো রাসুল সাহেব এই কৌশলটারে পছন্দ করলেন না রাসুল সাহেব আমি বলা মাত্রই যেন উঠে যায় রাসুল সাহেব ইসলাম তখনও রেগে গেলেন বোখারির বর্ণনা তিনি ফিরে আসতেছিলেন আর রাগে নিজের রানের মধ্যে চাপড়াচ্ছিলেন এরকম বকার আলিং সানু আকা সেই ইনজাদালা আরে মানুষ কত ঝগড়া করতে জানে আরে মানুষ কত তর্ক করতে জানে মানুষ যে কত ঝগড়া করে মানুষ যে কত তর্ক করে নিজের উপর নিজে ঝাল মেটাচ্ছিলেন রানের মধ্যে চাপড়াতে চাপড়াতে সুমান আল্লাহ পড়ে

মার্শাল আরে বলো কি করবা সমাজ পরিবর্তন হয় আস্তে আস্তে হয় এই ঘুনে ধরা সমাজ এমনি নষ্ট হয় নাই দীর্ঘদিনে নষ্ট হয়েছে এটা ঠিক করতে হইলে আমাদের দীর্ঘ সময় লাগবে দীর্ঘদিন লাগবে অনেক ঘাম ঝরাতে হবে অনেক পথ যেতে হবে মাইলস টু গো ঠিক কিনা তাহলে রাগ দেখানো যাবে না রাগকে কি করব কন্ট্রোল করব সবাই রাজি যারা হাত তুলছিল যে আমার রাগ বেশি তোমাদের জন্য টিপস হাউ টু কন্ট্রোল অ্যাঙ্গার কিভাবে রাগ কমাতে হয় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাও শিখায় দিয়েছেন শুধু হুজুরে কইছে সুবহানাল্লাহ সুহানল্লাহ বললে কি গুনা হবে একবার সুবান আল্লাহ বললে আকাশের জমিনের মাঝখানে সব ফাঁকা জায়গাটা সবাব দিয়ে ওই সব আল্লাহ আপনার আমল নামায় ঢুকায় দেবে খুব চালাক এই এলাকার লোকেরা সবের কথা শোন না লাভ শোন না সুবহান লাভ আছে যেখানে আমরা আছি তো হাউ টু কন্ট্রোল অ্যাঙ্গার কিভাবে রাগ থামাবো যেহেতু মো তহিন্দ্রের দুই নম্বর বৈশিষ্ট্য বল কাউনে মি না মুতাকিদের বৈশিষ্ট্য তারা রাগকে নিয়ন্ত্রণ করে আল্লাহ রাসুল শিখাই দিলেন চারটা পদ্ধতি শিখালেন রাগ কমানো কয়টা মনে থাকবে অ্যাপ্লাই করব এগুলো দেখবো আজকে থেকে রাগ কমে কিনা পারা যাবে দুই সাহাবি বিশ্ব নবীর সামনে ঝগড়া লাগলেন কথা কাটাকাটি কথার পিঠে কথা কথার নাম লতা কথা বলতে বলতে ঝগড়া লাগতে লাগতে এক সাহাবি রেগেমেগে মেগে আগুন মারামারির জন্য উদ্যত হলেন বিশ্বনবি দেখলেন ওই সাহাবির চেহারাটা একেবারে আগুনের গোলার মতো লাল হয়ে গিয়েছে বিশ্বনবী বললেন ইন্নি আমি এমন একটা বাক্য জানি এই রাগান্বিত সাহাবি যদি এখন এই বাক্যটা পড়া শুরু করে দেয় তার রাগটারে নিমিশে ঠান্ডা বানাইয়া দিবে কে ওই সাহাবি বললে আর রসুল্লাহ কি সেই বাক্য আমরা দেন বিষ্ণুয়াই বললেন পড়ো আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম আবার পড়েন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম সুবহানাল্লাহ সুবহানাল্লাহ rakkmanor dua sahi hadith ওই সাহাবি যদি এই বাক্যটা পরে তার রাগ কমে যাবে বাক্যটা হচ্ছে আহুদু বিল্লাহি মেনার সাইতানের রজিন বিতাড়িত সাইতানের কাছ থেকে আল্লাহর কাছে বানা চাচ্ছি প্রোটেকশন চাচ্ছি বলতে দেরি রাগ থামতে দেরি হবে টিপস নাম্বার ওয়ান মনে থাকবে তো টিপস নাম্বার টু বিশ্ব নই বললেন ঈদা গাদিবা হাদুকুম্ফানিয়াস কুদ তোমাদের যখন প্রচণ্ড রাগ চলে আসে বেশি যখন প্রচন্ড যখন তোমরা রেগে যাও তখন কথা বন্ধ করে চুপ হয়ে যাও কি করতে হবে চুপ চুপ একেবারে অনেকে রাগের সময় করে কি বলতে থাকে আছে না নাই রাগে গড় করতে থাকে আর কি যেন বলতে থাকে যত বলবেন যত গালি দিবেন বলে না গালি দেয় না রাগের সময় অশ্রাব্য ভাষায় অনেকে গালি গালাত শুরু করে দেয় আছে না নাই না আর সুকুত এ দা কদিন বা হেদু কুমফালিয়া সুকুৎ আল্লাহ রাসুস আজলাম বললেন যখন তোমাদের কেউ প্রচণ্ড রেগে যায় সে তার কথা যেন বন্ধ করে দেয় চুপ চুপ খিপস আইলেন খিপখয়ন রিলাক্স খুল পারবেন তাহলে প্রথম টিপস কি পড়তে হবে হ্যাঁ ভাই রয় নামক দেয়া বলে না ও দু বিল্ লাহি মিনা শৈন্ত নে ও জিম এটা হলো এক নম্বর টিপস দুই নম্বর টিপস ইদা অদিভা হাদুকুম্ফল ইয়াস কুত মাশালা চুপ থাকতে হবে বেশি রাগ চলে আসলে কি করতে হবে তিন নম্বর টিপস লোওয়ার ইউর অ্যাকশন আপনার অ্যাকশনকে কমায় দিন কিন্তু আমরা ওই সময় মারি ডাইরেক্ট অ্যাকশন রাগের সময় আমরা কি করি? আল্লাহ রাসূল বললেন লোয়ার মিনিমাইজ ইওর অ্যাকশন। কি বললেন আল্লাহ রাসুল অ্যাকশন কমাও কার্যক্রম কমায় দাও। اذا غضب احدكم وهو قائم فليجلس। দড়ান অবস্থায় তোমাদের কেউ যদি রেগে যায় সে যেন বসে পড়ে। فإن ذهب ও ইল্লাহ وإلا যে কেউ যদি দড়ান অবস্থায় রেগে যায় সে যেন বসে পড়ে। বসে থাকার পরেও যদি তার রাগ কমতে না চায় সে যেন শুয়ে পড়ে তাহলে দাঁড়ানো অবস্থায় রাগ আসলে কি করবেন বস অবস্থায় রাগ আসলে শো অবস্থায় রাগ আসলে চোখ বন্ধ করে ঘুমায় যাবেন রাগ আসবে আর সোমান্লা করবেন না কত বড় ফিজিশিয়ান কত বড় ডাক্তার আল্লাহ রাসুল সোমান্লা কয়টা গেল

ইন্নাল গাদাবা মিনাস শাইতান নিশ্চয়ই রাগ আসে শয়তান থেকে ওয়া ইন্নাস শাইতানা খুলিকা মিনান শয়তান তৈরি আগুন থেকে ওয়া ইন্নাল মাআতু ওয়া ইন্নান নারা তুদফাউ বিল মা আগুন নিবানো হয় পানি দিয়ে ফাইদা গাদিবা হাদুকুম ফালিয়া তাওয়াদ্দা তাই কারো যখন রাগ খুব বেড়ে যায় সে যেন ঠাণ্ডা পানি দিয়ে ওযু করে কি সুন্দর টিপস কি সুন্দর ফিলোসফার আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত বড় দার্শনিক চ্যালেঞ্জ দিলেন আল গাদাবু মিনাশ শাইতান কথার সিকোয়েন্স দেখেন ওজন দেখেন আল গাদাবু মিনাশ শাইতান রাগ আসে শয়তানি থেকে রাগেনে দেখে শয়তান ও শাইতানু খুলিকা মিনান নার শয়তান তৈরি কি থেকে আগুন থেকে আগুন থেকে ওয়ান্নার তুদফা বিলমা আগুন নিবাই কি দিয়ে ফা ইদা গযিবাহ হাযুকুম ফালিয়া তাওয়াদা তাই তোমাদের কেউ যখন রেগে যায় সে যেন পানি দিয়ে ওযু করে নেয় সুবহানাল্লাহ পারবেন জি আল্লাহ করে বলবেন ঠান্ডা পানি দিয়ে ঠান্ডা পানি মাথায় দিবেন চোখে ছাপটা পানির ছাপটা দিবেন আপনার রাগকে ঠান্ডা করে দিবে কে তাহলে আওয়াজ করে বলেন রাগ কমনের এক নাম্বার ফর্মুলা কি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম দুই নাম্বার চুপ থাকা তিন নাম্বার বসে পড়া শুয়ে পড়া চার নাম্বার অজু করা চার নাম্বার এই চারটা পদ্ধতিতে আপনি রাগ কমাতে চাইলে আপনার রাগ কমায় দিবে কে আল্লাহ এজন্য আল্লাহ বলেন আমার মুমিন বান্দার দুই নাম্বার গুণ তারা রাগ নিয়ন্ত্রণ করে الَّذِينَ يُفِقُونَ فِي السَّرَاءِ وَالضَّرَاءِ وَالْكَاظِمِينَ الْغَيْظَ আমার মুত্তাকিন বান্দাদের প্রথম গুণ সুখে দুঃখে দান করে মনে আছে দুই নাম্বার গুণ কি রাগ নিয়ন্ত্রণ করে তিন নম্বর গুণ হচ্ছে বল আফিনা আনিন নাস মানুষকে ক্ষমা করে দেয় মানুষকে কি করে আমরা তো ক্ষমা করি না হ্যাঁ দইরা আবুইটালা মানে কি এটার মিনিং কি ফিশালায় হ্যাঁ কি করে আইকালায় আঞ্চলিক শব্দ আঞ্চলিক শব্দগুলো অনেক সুন্দর এক এক জেলা এক এক রকম তার মানে আমরা ক্ষমা করতে চাই না আমরা দইরা আজ্ঞালাই তার মানে আমরা রাগ ঝাড়ি আর কি ভিতরে যে খুব জমা থাকে এগুলো ছাড়ি আমরা ক্ষমা করতে চাই না কিন্তু ভাই মোত্তাকে যদি হতে চান আপনাকে ক্ষমা করে দিতে হবে ক্ষমা করে দেন আচ্ছা একটু আওয়াজ করে উত্তর দেন আমরা আল্লাহর কাছে এই যে পাপ করি অন্যায় করি মাফ চাই না ক্ষমা চাই না আল্লাহ আমাদেরকে ক্ষমা করুক এটা আমরা চাই কি চাই না আল্লাহ আমাদেরকে ক্ষমা করুক এটা আমরা চাই কিন্তু আমরা আমাদেরকে ক্ষমা করতে পারি না যদি আল্লাহর কাছে ক্ষমা পেতে চান তাহলে আগে নিজেরা নিজেদেরকে ক্ষমা করে দেন আল্লাহ ভুল করছি আল্লাহ মাফ করে দাও ক্ষমা করো আমি ক্ষমা চাইতেছি কিন্তু আমি ক্ষমা করি না তুমি ক্ষমা করো না তুমি ক্ষমা চাও কোন সাহসে মা জাদাল্লাহু আবদান বিআফিন ইল্লা ইজ্জান আল্লাহর হাবিব ফরমান কোনো বান্দা যদি অন্য বান্দারে ক্ষমা করে দেয় আল্লাহ ওই বান্দার মর্যাদা বাড়িয়ে দেয় ক ইনজাফুয়া তাস্পাহু আ রহিম তুমি যদি অন্যরে মাফ করে দাও তুমি যদি অন্যের ভুল ক্ষমা করে দাও তোমার ভুলগুলোও ক্ষমা করে দিবে কে আল্লাহ্মান আফুন কেরিম কদরের রাত্রে আমরা বুড়ি আল্লাহ তুমি ক্ষমাশীল তো হিব্বুল আফওয়া ক্ষমা করাকে তুমি ভালোবাসো ফাফওয়ানি আল্লাহ তুমি আমারে ক্ষমা করে দাও আল্লাহর ক্ষমার জন্য দিন রাত চোখের পানি ছেড়ে আমরা কাঁদি কিন্তু অন্যরে ক্ষমা করতে চাই না কথাটা বুঝতে পারছেন আমরা আল্লাহর ক্ষমা চাই কিন্তু আমরা আমাদেরকে ক্ষমা পেতে হলে আগে ক্ষমা ক্ষমা পেতে হলে আগে ক্ষমা মনে থাকবে তো আমরা আসলে অতীতকে বয়ে বেড়াই অতীতকে বয়ে বেড়াই অতীতকে ভুলতে চাই না কোন বছর কে আমারে মারছিল ওইটারে মনে রাখছি কোন বিশ বছর আগে আমারে অপমান করছিল মনে রাখছি তরেও আমি অপমান করু তুই আমারে মারছিলি তরেও মারু বিশ মনে রাখিস মনে রাখিস দেখায় দিব তো এই যে এই দেখেন খেয়াল করে দেখেন 20 বছর আগে কোথায় আমার অপমান করছিল ওটা আমি ভুলি নাই মনে রাইখা দিছি তার মানে 20 বছর ধরে এটা জ্বলতেছে দিয়ে ক্ষতি কি আমার না অন্য কারো এগুলো ভিতরে জলে প্রতিহিংসার আগুন আপনারে জ্বালিয়ে দিবে প্রতিশোধ নেয় আর আগুন দিনকে দিন আপনারে জ্বালায় আপনি যদি একদিন ওর অপমান করেন মারেন ও একদিন জ্বলবে মরবে কিন্তু প্রতিদিন আপনি জ্বলবেন চিল্লায়কুন ঠিক কি না দস ইস ইসলাম কম করে দিতে মক্কা বিজয়ের দিন সব কাফির মুশশেকগুলো আল্লাহ রসুসে স্লামের পায়ের সামনে থার থার করে কাঁপছিল সবাই ভেবেছে আমরাও যেরকম পাশান মোহাম্মদ মনে হয় তাই করবে আমাদেরকে এবার কচুকাটা করবে আল্লাহ রসুল মক্কার কাফের মুশশেকদের এই দৃশ্য দেখে ঘোষণা দিয়ে দিলেন ঈদ হাবু লা তাসরি কুমুলিয়ম আজকে তোমাদের উপর আমার কোনো প্রতিশোধ নাই আমি তোমাদেরকে স্বাধীন করে দিলাম ঐতিহাসিকরা রে এই বিশাল দৃদরিয়া দেখে অবাক হয়েছে তারা বলতে বাধ্য হয়েছে ইন দা লং হিস্টরি অফ দা ওয়ার্ল্ড देयर ইজ নো ইনস্ট্যান্স অফ ম্যাগনিনিমিটি এন্ড ফরগিভনেস which was showed by muhammad sallallahu when all of his enemies laid under his feet and he forgave them one and all পৃথিবীর ইতিহাসে ক্ষমা এরকম নজির কোন মানুষ দেখাতে পারে নাই যখন তার ঘোর শত্রুরা তার পায়ের সামনে বসে थरथर করে কাঁপছিল তিনি চাইলেই পিষে মারতে পারতেন কিন্তু তা না করে তিনি ক্ষমা করে দিয়েছেন সুবহানাল্লাহ কি করবেন আল্লাহ আফিনা আনিন নাস মুত্তাকিবান দার 3 বৈশিষ্ট্য মুত্তাকিবান দ্বারা ক্ষমা করে দেয় তারা মনের মধ্যে হিংসা রাগ এগুলো পুষে রাখে না সুবহানাল্লাহ পড়ে যারা ক্ষমা করে এরা অনেক ভালো থাকে ভাই জানেন আপনি ক্ষমা করে দিলে আপনি শান্তিতে থাকবেন আপনি যদি আপনার ব্যাড এক্সপেরিয়েন্স তিক্ত অভিজ্ঞতা কে আপনারে গালি দিছিল কষ্ট দিছিল সব সময় এগুলো বয়ে বেড়ান ইট উইল বার্ন ইউরসেলফ ইনসাইড এগুলো আপনার ভিতরে জ্বালায় পোড়ায় সারখার করে দিবে আর যদি ভুলে যান জায়গায় মাফ করে দেন তাহলে শতব সব শেষ আমি আছি শান্তিতে ঠিক কি আমরা শান্তি চাই কি চাই না আমরা অতীতের এই কষ্ট বকে নিয়ে আর চলতে চাই সমাধান একটাই ক্ষমা করে দেন স্টামফোর্ড ইউনিভার্সিটি ক্যালিফোর্নিয়ার স্টামফোর্ড ইউনিভার্সিটির একজন প্রফেসর ফ্রেডরিক লাস্কিন ওনার একটা আর্টিকেল আমি পড়েছি ওখানে উনি গবেষণা চালিয়েছেন অনেক মানুষের মধ্যে গবেষণা চালিয়ে দেখেছেন যে যারা অন্যের ক্ষমা করতে পারে না এদের রোগ বেশি কষ্ট বেশি আর যারা সহজে ক্ষমা করে দেয় এরা সবসময় শান্তিতে থাকে এটা পরীক্ষিত এটা ওনার একটা রিসার্চ এরপর আমেরিকাতে একটা স্টেট আছে এই একজন পৃথিবী বিখ্যাত বসে মনোবিজ্ঞানী নাম হচ্ছে প্রফেসর হারবার্ট বানসন এই হারবার্ট বেনসন উনিও ওনার সব রোগীদেরকে দিয়ে একটা ফর্ম পূরণ করায় সেখানে উনি কিছু কোয়েশ্চেন ছুড়ে দেয় প্রশ্ন করে আর উত্তর নেয় পরে জরিপ করে উনি দেখতে পেয়েছে ওনার যে সমস্ত রুগীরা মনের ভিতরে রোগ এই রাগ এই ক্ষোভ এই হিংসা বিদ্বেষ এগুলো অন্তরে পুষে রেখেছে এদের স্ট্রোক করার এবং হার্ট অ্যাটাক করার রেটিংটা বেশি এরা মেন্টাল স্ট্রেসে ভোগে বেশি আর যারা সহজে ক্ষমা করে দেয় মাফ করে দেয় এদের মধ্যে এই রোগ বালাই নাই যেরকম সুবাহান আল্লাহ এজন্য আল্লাহ বললেন মোত্তাকিনদের তিন নাম্বার বৈশিষ্ট্য মোত্তাকিনরা আল্লাহর কাছে যেমনি ক্ষমা চায় তারা নিজেরাও অন্যদেরকে তেমনি ক্ষমা করে দেয় বলে আফিন আনিন নাস আজকে থেকে আমরা মানুষের ক্ষমা করে দিব কারো জন্য অন্তরে কোনো হিংসা বিদ্বেষ পুষে রাখা যাবে অনেকে এগুলো ভুলতে চায় না পেলে পুষে বড় করে আর ভিতরে খালি জলে ভিতরে কি করে এই জ্বালাও পোড়াও আমরা বয়ে বেড়াতে চাই না ইবনে হাম্বালের হাদিস চমৎকার একটা ঘটনা কানগুলো খরগোশের কানের মতো খাড়া করে শোনে আল্লাহ মজলিসে একজন আনসারী সাহাবির ব্যাপারে ঘোষণা দিল বলল এখন যে সাহাবি এসে বসবে সে সাহাবি জান্নাতি আনসারী সাহাবি এসে বসলো সবাই তো অবাক আমাদের কারো ব্যাপারে বিশ্বনবী এই কথা বলল না এই আনসারি সাহাবি জান্নাতি আবার কয়েকদিন পরে আরেকটা বিশ্বনবী আবার ঘোষণা দিলেন এই মুহূর্তে এমন একজন সাহাবি এসে এইখানে বসবে এই সাহাবিটা জান্নাতি সবাই খেয়াল করে দেখলো আগের মজলিসে যেই লোকটাকে বিশ্বনবী জান্নাতি বলে ঘোষণা দিয়েছে আজকে ওই সাহাবি এসে ওই জায়গায় বসেছে তৃতীয় দিন আবার বিশ্বনবী বললেন এখন একজন সাহাবি এখানে এসে বসবে সে জান্নাতি সবাই খেয়াল করে দেখলো ওই সাহাবিটাই আবার এসে বসেছে সবাই অবাক কি আজীব কি আছে এই সাহাবির মধ্যে যে সাহাবির ব্যাপারে খুব বিশ্বনবী তিনবার ঘোষণা দিলেন যে সে জান্নাতি সবচেয়ে বেশি অবাক হয়েছিলেন সৈয়দ আবদুল্লাহ ইবনে আমর ইবনুল আস মনে মনে ভাবলেন এটা তো চারটে কোনো কথা না বিষ্ণুবীর অ্যানাউন্সমেন্ট দুনিয়ার বুকে বিশ্বনবী তিনবার এই আনসারি সাহাবিকে জান্নাতি বলে ঘোষণা দিয়েছে নিশ্চয়ই এই সাহাবীর এমন বিশেষ কোন আমল আছে এমন বিশেষত্ব আছে যেটা আমাদের মধ্যে নাই যেমন করি হোক এই সাহাবীর ভেতরের সব খবর আমার জানতে হবে সাইয়েদনা আব্দুল্লাহ ইবনে আমর ইবনে একবার পরিকল্পনা করে ওই সাহাবীর বাড়িতে চলে গেলেন যে বললেন ভাই আমার আব্বার সাথে কয়েকদিন ধরে ঝগড়া আমার ঘরে থাকতে মন চাচ্ছে না তোমার বাসায় মেহমান হয়ে এসেছি যদি দাও তোমার বাড়িতে তিন দিন হয়ে আমি থাকতে কখন এই আনসারে কি করে একদিন দুই দিন তিন দিন পর্যন্ত ফলো করার পরে আব্দুল এমন কোনো বিশেষ আমলে সাহাবির মধ্যে খুঁজে পায় নাই তিন দিন পর্যবেক্ষণ অবজারভেশনের পরে বিশেষ কোন আমল ওনার চোখে পড়ে নাই এবার তিন দিন পরে তো চলে যাবার পালা ঠিক না এবার তিনি সোজা সাপটা আনসারে সাহাবির কাছে যে ভিতরের কথা খুলে বলে ফেললেন বললেন ও ভাই